সতর্কবার্তা, দেশ জুড়ে শুরু হয়েছে নতুন SIR enumeration প্রক্রিয়া। আর এই নতুন নিয়মে SIR এর ফর্ম কীভাবে সঠিকভাবে পূরণ করতে হবে সেটা ঠিক মতন না জানলে আপনার ফর্ম রিজেক্ট, হোল্ড, এমনকি রিভিউ লিস্টেও চলে যেতে পারে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা দেখাবো SIR ফর্মের নতুন আপডেট, ধাপে ধাপে পুরো ফর্ম কীভাবে ফিল আপ করবেন, কোন ভুলগুলো করলে সঙ্গে সঙ্গে ফর্ম বাতিল হয়ে যায়, আর শেষমেশ দিকে থাকছে সবথেকে গুরুত্বপূর্ণ গোপন টিপস যা খুব কম মানুষ জানে। তাই পুরো ভিডিওটি দেখুন, কারণ একটি ডিজিটাল টিউটোরিয়াল নয়, বরং আপনার ফর্ম অ্যাপ্রুভাল নিশ্চিত করার পূর্ণ গাইডলাইন। প্রথমেই প্রশ্ন, SIR ফর্ম আসলে কি? SIR মানে হচ্ছে সিম্পল রেজিস্টার বা স্পেশাল আইডেন্টিফিকেটি রেকর্ড, যা সরকারি রেকর্ড সিস্টেমের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এই ফর্মের মাধ্যমে আপনার পরিচয়, সদস্য সংখ্যা, ঠিকানা, আর্থিক সামাজিক তথ্য, যোগ্যতা ও ক্যাটাগরি সব কিছুই সরকারিভাবে নথিভুক্ত করা হয়। 2025 সালে নতুন আপডেটের কিছু নিয়ম সম্পূর্ণ বদলে গেছে। যারা পুরানো অভ্যাসে ফর্ম ফিল আপ করছেন তারা বড় ভুল করেছেন। এই ভিডিওতে আমরা আপডেট নিয়ম অনুসারে পুরো ফর্ম প্রক্রিয়ায় দেখাবো। 2025 সালে নির্দেশ অনুযায়ী চারটি বড় পরিবর্তন আনা হয়েছে। 1 নাম্বার, ভেরিফিকেশান লেয়ার দ্বিগুণ করা হয়েছে। এখন আগের মতন শুধু একটি অফিসিয়াল চেক নয়, বরং প্রাইমারি এবং সেকেন্ডারি ভেরিফিকেশান দুটোই বাধ্যতামূলক। 2 নাম্বার, পরিবারের তথ্য এখন আরও ডিটেলস দিতে হবে। আগে শুধু সদস্য সংখ্যা লাগতো, এখন লাগবে বয়স, সম্পর্ক, শিক্ষা, কর্মসংস্থান, স্ট্যাটাস ও ডকুমেন্ট ইত্যাদি। 3 নাম্বার, ঠিকানা প্রমাণ বাধ্যতামূলক। অ্যাড্রেস প্রুফ ছাড়া ফর্ম এখনও অটোমেটিক রিজেক্ট। 4 নাম্বার, তথ্য ভুল দিলে 3 বছরের জন্য ব্লক লিস্ট। এটা সবথেকে বড় পরিবর্তন। একবার ভুল ধরা পড়লে 3 বছরে সেই পরিবারের ফর্ম গ্রহণ করা হবে না। সব মিলিয়ে এই নতুন নিয়মে SIR ফর্ম পূরণ অনেক বেশি টেকনিক্যাল এবং সতর্ক সাথে করতে হবে। ফর্ম ফিল আপ করার আগে নিচে ডকুমেন্টগুলো হাতের কাছে রাখুন। আধার কার্ড সব সদস্যদের, voter ID card, ration card, address proof, electrical bill, bank passbook, family details sheet, mobile number active, income এবং occupation details, passport size photo সাম্প্রতি। এইগুলি যে কোনো একটা ভুল হলে ফর্ম রিজেক্ট হতে পারে, তাই জন্য বলছি এগুলো অবশ্যই রাখবেন। ফর্মটি কিভাবে পাবেন? আপনি SIR ফর্ম পাবেন তিনটিভাবে: অফিসিয়াল এনুমারেশন অথবা ফিল্ড ওয়ার্কার, 2 নাম্বার হচ্ছে লোকাল অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস, আর 3 নাম্বার অনলাইন পোর্টাল অথবা অ্যাপ যেখানে প্রযোজ্য। মনে রাখবেন, পুরোপুরি ফর্মটা ফ্রি, কাউকে টাকা দেবেন না। এখন মূল অংশ, ধাপে ধাপে পুরো SIR ফর্ম পূরণ করি। এখন আমরা ফর্মের প্রতিটি অংশ খুব সহজ ভাষায় দেখব, যাতে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি নিজের মতন করে বুঝতে পারেন এবং পূরণ করতে পারেন। এখানে আপনাকে দিতে হবে আবেদনকারীর নাম, আধারের মতনই লিখুন, স্পেশালিংয়ের বদলে ফর্ম রিজেক্ট।
বাবা অথবা স্বামীর নাম ডকুমেন্ট অনুযায়ী, জন্ম তারিখ, ডেট অফ বার্থ, মান্থ এবং ইয়ার ফরম্যাটে, লিঙ্গ male, female, other, mobile number, OTP verification হবে। পরিবারের সক্রিয় নাম্বার দিন। অনেক ভুল পুরানো সিম দিয়ে দেয়, পরে ওটিপি আসে না। যেখানে ভুল করলে ফর্ম সঙ্গে সঙ্গে হোল্ড হয়ে যায়। যা যা লিখতে হবে: হাউস, ফ্ল্যাট নাম্বার, ভিলেজ বা municipality, ward number, post office, district, state, pin code ইত্যাদি। অনেকেই ভুল করেন, কিন্তু অ্যাড্রেস প্রুফের সঙ্গে মিল থাকতে হবে, অবশ্যই বুঝে নেবেন। নতুন নিয়মে এখানে সবথেকে বেশি তথ্য লাগে। প্রতিটি সদস্যের নাম দিতে হবে, বয়স, সম্পর্ক father, mother, son, daughter, others ইত্যাদি। শিক্ষা ক্লাস 1, পিএইচডি পর্যন্ত যা থাকবে সেটাই। পেশা জব, বিজনেস, স্টুডেন্ট, আনএমপ্লয়েড ইত্যাদি। Aadhaar number, discipline status, marriage status ইত্যাদি। অনেকেই বয়স আন্দাজে লিখে দেয়, এটা করবেন না। বয়স মিসম্যাচ হলে ভেরিফিকেশান ধরা পড়ে। আপনার চাকরি, মাসিক আয়, আয়ের উৎস, সরকারি বেসরকারি সেক্টর, সেলফ এমপ্লয় হলে কী কাজ করতে হবে সব লিখতে হবে। ভুল তথ্য দিলে ব্ল্যাকলিস্ট 3 বছর। এখন আপনাকে আপলোডিং যুক্ত করতে হবে। Aadhaar copy, address proof, photo, age proof যদি লাগে। ফটো যেন 6 মাসের মধ্যে তোলা হয়। অনেক ভুল পুরানো 4 থেকে 5 বছরের ফটো দেবেন না, তাতে বাতিল হতে পারে। সবশেষে আপনি ঘোষণা দেবেন যে সব তথ্য ঠিক আছে, তথ্য যাচাইযোগ্য। সাবমিটের আগে তিনবার চেক করুন: নামের স্পেলিং, ডেট অফ বার্থ, ঠিকানা, পরিবারের বয়স, ডকুমেন্ট নাম্বার। এই পাঁচটা জায়গায় ভুল হলে 80% ফর্ম রিজেক্ট হয়। তারপরে এনিউমারেশন ডাটা চেক করবেন, ওটিপি ভেরিফিকেশান হবে, ডিজিটাল টেমপ্লেট লাগবে, তারপর সাবমিশন আইডি লাগবে। এই সাবমিশন আইডি হারাবেন না, এর ভিত্তিতেই পরের স্ট্যাটাস আপনি দেখতে পাবেন। ফর্ম রিজেক্টেড হওয়ার সাতটি কারণ হচ্ছে অ্যাড্রেস প্রুফ মিসম্যাচিং, আধার ভুল, বয়স ভুল, পরিবারের তথ্য অসম্পূর্ণ, ফটো পুরানো, মোবাইল নাম্বার অফ, একই পরিবারে দুইবার আবেদন। কিভাবে যাচাই করবেন এনিউমারেশন? ফিল্ড ওয়ার্কার এসে বসবাস, পরিবার, ডকুমেন্ট, বয়স, ঠিকানা সব কিছুই ওয়ান সাইড ভেরিফিকেশান করেন। যদি আপনি না থাকেন, ফর্ম রিসিভিং রিকুইরমেন্ট হয়ে থাকে, এই ভেরিফিকেশান ডেতে বাড়ি থাকা অবশ্যই দরকার। সবশেষে একটি গুরুত্বপূর্ণ টিপস, অতিরিক্ত তথ্য দেবেন না, যা দরকার শুধু সেইটুকানি দিন। 2 নাম্বার, ওটিপি শুধুমাত্র নিজের নম্বরে নিন, অন্য নম্বরে নিলে পরে সমস্যা হবে। বানান ঠিক করে রাখুন, পুরো ফর্ম মিসম্যাচ হতে হবে। ভেরিফিকেশান ডে মিস করবেন না, এটি কম্পালসারি। সাবমিশন আইডি স্ক্রিনশট রাখুন, এটা আপনার প্রমাণ। আজকের এই বিশেষ প্রতিবেদনের মাধ্যমে আমরা দেখলাম নতুন নিয়মে SIR ফর্ম পূরণ করতে গেলে কতখানি সতর্ক প্রয়োজন। একটা ছোট ভুলও আপনার ফর্ম রিজেক্ট হতে পারে, আবার সঠিকভাবে করলে সহজেই অ্যাপ্রুভ হয়ে যাবে। আপনি যদি আরও ফর্ম ফিল আপের গাইড, সরকারি আপডেট অথবা ভেরিফিকেশন সংক্রান্ত ভিডিও চান, কমেন্টে লিখে জানান। আমি আবার ফিরে আসবো আরও একটি গুরুত্বপূর্ণ গাইডলাইন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।